আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই বুরেভেস্তনিক মিসাইলের কথা জেনেছেন। এটি রাশিয়ার ডুমসডে মিসাইল, আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার এক বড় ধরনের হুমকি। রাশিয়ার সর্বাধুনিক পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক নিয়ে সাম্প্রতিক ঘোষণায় বিশ্বজুড়ে ওয়াশিংটনের চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ডুমসডে মিসাইল নামের এই অস্ত্রটি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মন্তব্য অজেয় ও অপ্রতিরোধ্য, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা শ্রেষ্ঠত্বের ধারণাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। রুশ সামরিক সূত্র অনুযায়ী বুরেভেস্তনিকের সবচেয়ে বড় শক্তি তার নিউক্লিয়ার র্যামজেট ইঞ্জিন, যা একে প্রায় সীমাহীন গতিসীমা এবং অত্যন্ত দীর্ঘসীমায় ওড়ার ক্ষমতা প্রদান করে। প্রতিবেদনে যা বলা হয়েছে যে এটি 22,000 কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম এবং 15 ঘন্টা ব্যাপী এই আকাশে এটি থাকতে পারে। অর্থাৎ এটি পৃথিবীর যে কোনো দিক থেকে শত্রুপক্ষকে ঘায়েল করতে পারে। এমনকি আমেরিকার সর্বাধুনিক গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকেও ছলনা করতে সক্ষম হতে পারে। এই প্রযুক্তি রাশিয়াকে এক নতুন প্রজন্মের কৌশলগত সুবিধা দিয়েছে বলে মনে করা হয়, এটি বলেছেন প্রতিরক্ষা বিশ্লেষকগণ। কারণ যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম অর্থাৎ বিএমডি মূলত নির্দিষ্ট কক্ষপথ ও গতিপথের বিশ্লেষণের উপর নির্ভরশীল হয়ে থাকে। কিন্তু বুরেভেস্তনিকের মতো ক্রুজ মিসাইল নিচু উচ্চতায় অনিয়মিত গতিপথে এবং অত্যন্ত দীর্ঘসীমায় আকাশে থেকে আঘাত হানতে পারে, যা ট্র্যাক করা প্রায় অসম্ভব। বিশ্লেষকরা বলছেন, এটি কার্যকরভাবে ব্যবহৃত হলে যুক্তরাষ্ট্রের বহু বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ছত্র কার্যত অকার্যকর হয়ে পড়বে। কিছু মার্কিন সামরিক পর্যবেক্ষক এমনকি একে গেম চেঞ্জার হিসাবেও আখ্যায়িত করেছেন। তবে অন্য একটি মত হলো, রাশিয়া হয়তো এখনও এই ক্ষেপণাস্ত্রকে সম্পূর্ণভাবে কার্যকর অবস্থায় আনতে পারেনি, নচেত এটি ইউক্রেনের আকাশে দেখা যেত। অর্থাৎ পূর্ববর্তী কিছু পরীক্ষার দুর্ঘটনার খবরও এসেছে। কারণ অনেক বিশেষজ্ঞ মনে করেন পুতিনের এই ঘোষণা হয়তো মনস্তাত্ত্বিক ও কৌশলগত চাপ সৃষ্টি করার এক ধরনের কৌশল বা প্রচেষ্টা, যা বাস্তব যুদ্ধ ক্ষমতার প্রতিফলন নয়। তারপর ও বুরেভেস্তনিক যদি বাস্তবে ঘোষিত সক্ষমতা অর্জন করে, তবে এটি হবে নিঃসন্দেহে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার এক নতুন অধ্যায়, যা একে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক আবারও শীতল যুদ্ধের ধাঁচে উত্তেজিত হতে পারে। তবে একজন বিশ্লেষক মন্তব্য করেছেন যে এটি শুধু একটি ক্ষেপণাস্ত্রই নয়, বরং এটি ক্ষমতার ভারসাম্যে নতুন শীতল হাওয়া বয়ে আনবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।